আমি মাগরিবের পরে আমাদের পুনরায় প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে। আমাদের নেতৃবৃন্দদেরকে, আমাদের কর্মী ভাইদেরকে, আমাদের জনসাধারণকে সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বাহিরে দোকানে। সম্মানিত আসসালামু আলাইকুম। আজকের এই মঞ্চের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন সৌদি বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব আজকের প্রধান অতিথি জনাব আব্দুল মান্নান ভূঁইয়া আছেন, নোয়াখালী জেলা বিএনপির অন্যতম সদস্য আব্দুর রাজ্জাক ভূঁইয়া, সকলকে এবং মঞ্চে আছেন আমার উপজেলা নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদলের ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি 7ই নভেম্বর বিপ্লবী দিবস উপলক্ষে একটা আলোচনা সভা, একটা ইউনিয়ন পর্যায়ে। আপনারা যে জোয়ার সৃষ্টি করেছেন এখানে মন্নান ভাইয়ের পক্ষে, এই জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বর্তমানে আমরা মন্নান ভাইয়ের সাথে একত্রভাবে আছি, আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ এই আশা ব্যক্ত রাখবো, প্রত্যয় ব্যক্ত রাখবো। সকলে আমরা মন্নান ভাইয়ের সাথে একাত্মতা ঘোষণা করে এই অম্বরনগর ইউনিয়ন বিএনপিকে একটা মডেল বিএনপি হিসেবে গড়ে তুলবো ইনশাল্লাহ। পরিশেষে বলতে চাই, দেশ নায়ক জনাব তারেক রহমানের জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীক এই নোয়াখালী 2 আসনে যিনি নিয়ে আসবেন, আমরা সর্বাত্মকভাবে ওনাকে এই ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করে 2 নম্বর আসন, নোয়াখালী সেনবাগ 2 আসন আমরা ওনাকে উপহার দেব। আমরা আশাবাদ রাখবো আমাদের অম্বরনগর ইউনিয়নের কৃতি সন্তান জনাব আব্দুর রাজ্জাক ভূঁইয়া, আব্দুল মান্নান ভাই আমাদেরকে সেই ধানের শীষের প্রতীক উপহার দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সামনে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।